হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো কালকে বারোটার মধ্যে ধান তো গুছিয়ে দিয়েছিলাম, এক রোদ্দুরে নাকি ধান শুকাতে হয় না, তো সেই জন্য আজকে আবার রোদ্দুর দিয়ে দশটা এগারোটার মধ্যে ধান গুছিয়ে দিতে হবে। তো যাই হোক, ধান তো প্রায় শুকিয়ে গেছে, জল মরে গেছে। তো এখন ধানগুলো আমি মেলে দিই, সব ওই পাট দিয়ে টেনে টেনে পুরো ছাদ আবার করে দিতে হবে। তো এখন ধানগুলো পুরো ছাদে মেলা হয়ে গেছে আমার। এখন আমি এই কটা ধান নিয়েও যাব এখান থেকে। মা বললো কটা ধান নিয়ে আসিস আসার সময় নেড়ে। তো এখন মা দেখবে যে ধানগুলো কেমন কি হয়েছে, চাল কতটুকু রোদ দিলে হবে আর। তো আমি এখন নিয়ে মাকে দেখাবো। তো মা আবার এই ধানগুলোকে এরকম করে দেখতে হয়, আগে আমার ঠাকুর দাদা দেখতো, আমি মনে আছে আমার ভালো করে, যে ধান শুকিয়ে গেলে আমার ভাইরাকে যে দেখানো হতো যে দেখো বাবা কেমন ধান হয়েছে।
এই এই ধান ধান
তো এখন আমার মা আর ঠাকুমাই দেখছে ধান কেমন হয়েছে।
হয়ে গেছে,
বারোটা সাড়ে বারোটার মধ্যে নামানো যাবে না?
বারোটার মধ্যে উঠানো যাবে। দুই পাগল এখন স্নান করবে। ধান দিয়েছি অনেক সব করলে তোর সর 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 বাবান সর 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 শিগগির সর সর সর। ধানে একটু পা দিয়ে আসি আমি আবার।
ভাই তখন ফোন করেছে।
ধান আর বেশিক্ষণ রোদ দেওয়া লাগবে না, ধান কালকে যেটুখানি ছিল ভালোই শুকিয়ে গেছে, আর আজকে যেটুখানি আছে একটুখানি এই সময় বারোটা অবধি রোদ দিলে হয়ে যাবে আপনার থেকে ধান। তো ধানে খুব সুন্দর রোদ হয়ে গেছে, আর না দিলেও চলবে। ধান একদম ঝনঝন আওয়াজ হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে ধান শুকিয়ে গেছে। হয়ে গেছে ধান, আর জিভ বেরিয়ে যাওয়ার থেকে একটু কম। গামছা নিতে মনে নেই এবার। কিষান মাঠে জন দিতে যাচ্ছে। আমাদের ধান শুকায় গেছে, আমরা প্রায় তিন বস্তা নামানো হয়ে গেছে, আর এখন এক বস্তা মতন হবে। ছোট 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 বস্তায় করে আমি আর বৌদি নামাচ্ছি, বৌদি আর আমি তুলেছি, বৌদি আর আমিই নামাচ্ছি। তো এখানে প্রায় দেখো নেওয়া হয়ে গেছে ধান সব, আর এই কটা আছে। তাই ভাবলাম হয়ে তখন গেছে, যখন শুরুর থেকে দেখালাম তো হয়ে গেছে, এখন একটু দেখিয়ে দিই যে কষ্ট আমাদের প্রায় শেষ আজকে করে।
ধান আমাদের বস্তায় ভরা হয়ে গেছে, আর আমি আর বৌদি একটা একটা করে ধান খুঁটছি। আমি আমার বৌদিকে বলছি, দেখো আমার ঠাকুমা এই কথাটা শেখায়, যে খায় খুঁটে তার ঘরে যায় হেঁটে। তো একটা একটা করে ধান খুঁটো, একটাও যেন ধান থেকে না যায়। তো বয়স্ক মানুষ থাকলে তাদের কাছে তো অনেক কিছু শেখার আছে।
এবছরের মতন চাল ঘরে চলে আসলো, আর কোনো চিন্তা নেই। তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, ধান শুকিয়ে গেছে, মাথাটাও ঘষে নিলাম। কালকে ভাবছিলাম বাড়ি যাব, তো কালকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যাব। কালকের দিনও বাড়ি যাব না, শুক্রবার একেবারে বাড়ি যাব। তো এখন চুল চুল ধোয়ার সাথে সাথে চুল শুকিয়েও গেছে, গরমকালে কত আরাম চুল শুকিয়ে। তো যাই হোক, এখন এই যে শুয়ে রয়েছে, এখন এদের ঘুম পাড়াতে হবে। দুই ভাই বোন দেখো কিরমভাবে শুয়ে রয়েছে, আর এরা ঘুমাবে, তারপরে মালা গাঁথতে হবে। তো এদের আগে ঘুম পাড়াই। দেখো দুই ভাই বোনে বলেছি দুটো বিস্কুট নিয়ে দুজনে খা, চুপ করে শুয়ে থাকবে, এখান থেকে কেউ উঠবি না। দুই ভাই বোন কত ভদ্র ছেলে, ভদ্র ছেলে ভদ্র মেয়ে। তো যাই হোক, এদের এখন ঘুম পাড়াই, তারপরে মালা গাঁথবো। দে ঘুম পাড়াই দে, ও ও করে।
কয়টা করে খোঁজাচ্ছ মা? দশটা করে খোঁজাচ্ছ?
দিদি ভাই ঘুমাচ্ছে বাবা, ঘুমাচ্ছে দিদি।
হয় দিদি থাক, হ্যাঁ দিদি, দিদি দিদি বোন থাক,
দিদি দাদা না দিদি,
দিদি
এই তো
দিদি
বাবা দিদি বলা শিখে গেছে। ডাকো না, ডাকো না, ঘুমাচ্ছে, তুমি হাম্পি দিয়ে দাও দিদিকে। থাক থাক, দিদি ঘুমাচ্ছে। ওরে দিদি
বাবা দিদি গোম থাক, এই যে
থাক থাক থাক। আর এদিকে চলে প্রিয়াংশুর প্রচেষ্টা চলছে দিদি ভাইকে উঠানোর। উঠাও না বাবা, ঘুমাচ্ছে না দিদি।
মানে বুধবারে সবাই ক্লান্ত হয়ে আছে, আর বৃহস্পতিবারে
প্রাইভেট গাড়িতে আবার কিসের ক্লান্ত। টেঙ্গে টেঙ্গে করো করো, টেঙ্গে টেঙ্গে টেঙ্গে
ট্যাঙ্গে ট্যাঙ্গে ট্যাঙ্গে।
করো করো, টেঙ্গে করো, টেঙ্গে টেঙ্গে টেঙ্গে। টেঙ্গে টেঙ্গে করো, টেঙ্গে টেঙ্গে ট্যাং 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 ট্যাং।